আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করতেছি আল্লাহর রহমতে আপনারা অনেক ভালো আছেন। আজকে আমরা কিছু গুরুত্বপূর্ণ ফিলিপিনো শব্দার্থ শিখব এবং তার সাথে কিছু বাক্য শিখব। সো আজকের ভিডিওটা হচ্ছে ভিতর এবং বাহির নিয়ে, মানে কেউ ভিতরে থাকলে ভিতরে কীভাবে উত্তর দিবেন যে কে কোথায় আছে, এবং কেউ যদি বলা হয় যে কে কোথায় আছে, বাহিরে আছে কিনা, তার কীভাবে উত্তর দিবেন তাও আপনাদেরকে আজকে শিখাবো। সো চলুন কথা না বলে আজকের ভিডিওটা শুরু করা যাক। আজ এখন শিখবো আমরা হচ্ছে লোবো, লো ওব। লো ওব অর্থ হচ্ছে ভিতরে। ভিতরে দিয়ে কীভাবে আপনারা বাক্য তৈরি করবেন। সো প্রথমটা হচ্ছে নাসা লো ওব নাং বাহাই সি রুবেল। নাসা লো ওব নাং বাহাই সি রুবেল, রুবেল বাড়ির ভিতরে আছে। নাসা লো ওব নাং বাহাই, যদি কেউ বাড়ির ভিতরে থাকে তাও এইভাবে বলতে পারেন যে যে বাড়ির ভিতরে আছে মানে কি নাসা লো ওব নাং বাহাই, বাড়ির ভিতরে মা বাড়ির ভিতরে আছে। নাসা লো ওব, নাসা লো ওব ভিতরে মানে ভিতরে আছে, নাসা লো ওব ভিতরে আছে। লো ওব অর্থ হচ্ছে আমরা আগেই বলছি যে ভিতরে, মানে হচ্ছে ইংলিশ হচ্ছে ইনসাইড। ইনসাইড অর্থ হচ্ছে লো ওব, লো ওব। এখন হচ্ছে আমরা শিখবো হলো গিয়া ইলাবাস মো ইয়ং আইডি মো, আমাকে আপনার আইডি দেখান। ইলাবাস মো ইয়ং আইডি মো। কেউ যদি আপনার কেউ যদি অপরিচিত কেউ ঢুকতে ঢুকতে চায় বাড়ির ভিতরে বা কোথাও, তখন আপনারা বলতে পারেন যে আমাকে আপনার আইডি দেখান। ইলাবাস মো ইয়ং আইডি মো। মাগলাবাস, মাগলাবাস কানাং মেরিয়েন্ডা, মেরিয়েন্ডা, মাগলাবাস কানাং মেরিয়েন্ডা। কিছু স্ন্যাক্স নিয়ে আসো, যাকে ইংলিশ হচ্ছে, যার ইংলিশ হচ্ছে ব্রিং সাম স্ন্যাক্স। লুমাবাস কানাং কোটচে, লুমাবাস কানাং কোটচে। কাউকে গাড়ি থেকে নামতে বল নামতে বলবেন কিভাবে, তখন বলতে পারেন যে লুমাবাস কানাং কোটচে, গাড়ি থেকে নামুন, get out of the car. ইংলিশে বলতে পারেন get out of the car, গাড়ি থেকে নামুন।
নাসা আন, নাসা আনকা, তুমি কোথায় আছো? কাউকে জিজ্ঞেস করতে পারেন যে তুমি কোথায় আছো, নাসা আনকা, তখন উত্তর এসে বলতে পারেন বা আপনিও বলতে পারেন যে নাসা লাবাস আকো। লাবাস অর্থ হচ্ছে বাহিরে, লাবাস অর্থ হচ্ছে বাহিরে। তুমি কোথায় আছো? আমি বাহিরে আছি। নাসা লাবাস আকো, আমি বাহিরে আছি। আকো অর্থ হচ্ছে আমরা জানি যে আমি। নাসান সি, এখানে ডট ডট দেওয়া আছে, এই জায়গায় আপনারা কারো নাম বসিয়ে নিতে পারেন। নাসান সি যেমন রুবেল বা সিয়াম কোথায়, রুবেল কোথায়, নাসান সি সিয়াম, সিয়াম কোথায়। নাসা লাবাস, নাসা লাবাস, নাসা লাবাস শাহ, শাহ অর্থ হচ্ছে সে, সে বাহিরে আছে বা সিয়াম বাহিরে আছে। নাসা লাবাস শাহ।